একের পর এক প্রাণনাশের হুমকিতে ছোট হয়ে গেছে বলিউড ভাইজান সালমান খানের দুনিয়া। বারান্দায় দাঁড়াতেও দেখা যায় না এই অভিনেতাকে। কোথাও গেলে সঙ্গে থাকছে ওয়াই প্লাস নিরাপত্তা। এসবের মাঝে অভিনেতাকে দেখা গেল অটো চালাতে। সম্প্রতি একটি ভিডিও ফাঁস হয়েছে সামাজিক মাধ্যমে, যেখানে ভাইজানকে দেখা গেছে অটো চালক রূপে। তবে এ নিয়ে অন্য কিছু ভাবার অবকাশ নেই। সম্প্রতি হলিউডের সিনেমায় নাম লিখিয়েছেন সালমান। ছবির শুটিং চলছে দুবাইতে। সেখানেই এমন বেশে দেখা গেছে বলিউড ভাইজানকে। ভিডিওতে দেখা যায় সালমানের পরনে খাকি রঙের শার্ট, একই রঙের ট্রাউজার, ভেতরে সাদামাটা চেক শার্ট আর ঘাড়ে রাখা অটো চালকদের মতো রুমাল। সেটে দাঁড়িয়ে অটো চালানোর প্রশিক্ষণ নিতে দেখা যায় সালমানকে। সালমানের পাশেই দাঁড়ানো সঞ্জয় দত্ত, তার পরনে স্যুট, তাকেও ক্যামিও করতে দেখা যাবে এ ছবিতে। অ্যাকশন দৃশ্যে এক হবেন তারা, যা মন ভরিয়ে দেবে দর্শকদের। সালমানের চরিত্রটি নিয়ে এখনই কিছু বলতে চান না নির্মাতারা, যদিও জানা গেছে চরিত্রটিতে চমক আছে। এর আগে ফাঁস হয়েছে তার আরও একটি লুক। সেখানে দেখা গেছে অফ হোয়াইট রঙের স্যুটে পকেটে হাত দিয়ে এক রেস্তোরাঁয় দাঁড়িয়ে রয়েছেন পর্দার টাইগার। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, 2021 সালে মুক্তিপ্রাপ্ত আর্জেন্টিনার সিনেমা সেভেন ডগসের হলিউড রিমেক তৈরি হচ্ছে। ছবিটি পরিচালনা করেছিলেন রদ্রিগো গুয়েরার। আর থ্রিলারধর্মী এ সিনেমার রিমেকে বিশেষ চরিত্রে থাকছেন বলিউডের দুই সুপারস্টার।